ছোট মাছ রান্না তো অনেকভাবেই খেয়েছেন, আমার মতো একটু অন্যভাবে রান্না করে খেয়ে দেখুন তো কেমন হয়। তো চুলাটা জ্বালিয়ে আমি এখন কড়াইটা বসিয়ে দিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে পেঁয়াজটা লাল করে নিয়েছি। পেঁয়াজটা লাল করে নেওয়ার পরে একটু পানি দিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ হলুদ দিয়ে দিয়েছি। এইভাবে হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলে গন্ধটা সরে যায়। একটু কষিয়ে নিতে হবে হলুদ দেওয়ার পরে। এরপরে আমি একটু মরিচের গুঁড়া, লবণ আর হাফ চা চামচ আদা রসুন বাটা, একদমই সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে তারপরে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো ছোটো মাছ অনেকভাবেই রান্না করি আমরা, মেখেও বসিয়ে দেই। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। এরপরে এই আমি দুইটা মাঝারি সাইজের আলু, মানে ছোট থেকে ছোট ছোট দুইটা আলু কুচি করে নিয়েছি। তো আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি এবং ঢেকে দিয়েছি। এরপরে ফ্রোজেন করা দুইটা টমেটো একদম থেতলে নিয়েছি। থেতলে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এমনি টমেটো থাকে সাথে, তাহলে সেটা কেটে আলুর সাথে দিয়ে দিবেন। যেহেতু এটা ফ্রোজেন করা টমেটো দেওয়া মাত্রই গলে যাবে, তাই আমি আলুটাকে একটু ভাপিয়ে নিয়ে তারপরে দিয়েছি। তো এরপরে দিয়ে দিলাম ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো দেওয়ার সাথে সাথেই দুই একটা নাড়া দিবেন। আর যদি এই পর্যায়ে মনে হয় যে আপনার হলুদ মরিচের পরিমাণ কম হয়েছে, তাহলে একটু দিয়ে দিবেন। এরপরে ছোটো মাছগুলো কয়েকবার নাড়ার পরে পানি দিয়ে দিবেন, কিন্তু পরে আর নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। দেওয়ার সাথে সাথে দুই একটা নাড়া দিবেন। এরপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা রান্না করে নেবেন। এই ছোটো মাছের মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, একদম গায়ে মাখা মাখা পরিমাণ পানি দিতে হবে। দেখুন আমি কি পরিমাণ পানি দিয়েছি। তো এভাবে মিডিয়াম আছে আপনারা রান্নাটা সেরে নেবেন। এরপরে দেখুন মাঝে মধ্যে এভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে দিয়েছি। একদম যখন লেগে লেগে আসছে তখন ঢাকনাটা খুলে ধনিয়া পাতা দিয়েছি। একটি কমন জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হলো কাঁচামরিচ কেটেই রেখেছিলাম পাশে, কিন্তু একদমই ভুলে গিয়েছি। এই হলো ভিডিও করতে গেলে মানে এতটা তাড়াহুড়া করতে হয়, অনেক কিছুই আমরা ভুলে যাই। আপনারা তো মনে করেন ভিডিও করা একদম সহজ, আসলে না, একবার করে দেখেন কেমন মজা লাগে। তো একদম হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। এবার খেতে বসেছি, দারুণ মজা, খেয়ে দেখবেন। এইভাবে রান্না করলে অন্যরকম একটা মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।